মটন মটন মানে জিভে জল আনা রেসিপি, আর সেই মটন যদি রান্নাটা সকলের পছন্দসই হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে রান্না করব আলু দিয়ে খাসির মাংসের ঝোল, তবে রান্নাটা একদম আলাদা রকম ভাবে, খেতে সব থেকে বেশি টেস্ট হয়। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে সাড়ে সাতশো গ্রাম মটন আছে। মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। পেঁয়াজ রসুন ছুলে নিচ্ছি, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব আর আলুগুলো ছুলে দুই টুকরো করে কেটে ধুয়ে নেব। মশলা হিসেবে আমি যে জিরাটা ব্যবহার করব সেই জিরাটা কিন্তু তেলের উপর দিয়ে ভেজে নেব। আমি দেখতেই পাচ্ছ তিন টেবিল চামচ পরিমাণ জিরা নিয়ে তেলের উপরে ভেজে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ বাটা, তিনটে রসুন বাটা, কুড়ি গ্রাম আদা বাটা, তিন টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। জিরা এখন মিডিয়াম সাইজের সাত থেকে আটটা পেঁয়াজ কুচি করে কেটে নেব আর একটা টমেটো। আলুগুলো ভেজে নেব, সেই জন্য তেলটা ভালো করে গরম করে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হলুদ ছাড়াই পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো কিন্তু হলুদ ছাড়াই লালচে কালার করে ভেজে নিয়েছি। লালচে কালার হয়ে গেলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে সুন্দর একটা কালার চলে আসলে কিন্তু নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ছোটো করে কেটে নেওয়া টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এবার পেঁয়াজ আর টমেটোটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ধুয়ে নেওয়া মাটনটাতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ। এবার এক হাতা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল এখান থেকে সামান্য পরিমাণে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার ভালোভাবে মাখিয়ে ঠিক ততক্ষণ রেখে দেব যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজ আর টমেটোটা একদম লাল লাল করে ভাজা হয়। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাটনে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে গোটা রসুন। যেহেতু পেঁয়াজটা গরম আছে সেই জন্য খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দুই টুকরো করে দিচ্ছি। তেজপাতাটা কালচে কালার হয়ে এলে এক চা চামচ পরিমাণ গোটা সাদা জিরা। জিরাটা চিরবিড়িয়ে ফুটে উঠলে একটা থেতো করা রসুন দিচ্ছি।
বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি কিন্তু আজকে রান্নাটা লাল লঙ্কার গুঁড়ো দিয়েই করব। মটনের জন্য আমি কিন্তু এখানে পাঁচ টাকা দামের এক প্যাকেট লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, পুরোটাই দিয়ে দেব। টেবিল চামচে মেপে দিলে দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ হবে, তবে তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই হিসেবেই দেবে। আমার কাছে মাটন বা চিকেন যাই হোক না কেন একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, সেই আন্দাজেই কিন্তু আমি লাল লঙ্কাটা দিয়ে দিয়েছি। পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল বেরিয়ে এসেছে আর একদম মশলাটা থকথকিয়ে আছে। ঠিক এই পর্যায়ে কিন্তু এই মটনটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা যে রেখেছি সেই থালাটা ধুয়ে একদম অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইবার কিন্তু আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ওভেনের আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে দুই মিনিটের মতন রেখে দেব। আজকে কিন্তু মাটনটা আমরা ভাঙা বাসমতি রাইসের সাথে খাবো, সেই জন্য পরিমাণ মতো চালটা নিয়ে ধুয়ে নিয়েছি। এইবার আন্দাজ মতো জল দিয়ে দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। মাঝখানে অবশ্যই দুই তিনবার নেড়ে দেব। তিন মিনিট কুক করে ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম করে আরও ঢাকনা দিয়ে এক মিনিটের মতন কুক করব। হয়ে গেলে আমি কিন্তু এখন এক টেবিল চামচ পরিমাণ মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও এক টেবিল চামচ পরিমাণ মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এক মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে টোটাল কুড়ি থেকে বাইশ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে কষাতে হবে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। কিন্তু উতলে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। তো আর মাত্র তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ভাঙা বাসমতি রাইস একদম পারফেক্ট হয়ে যাবে। তারপর শুধু ভাতের মারটা আলাদা করে নেব। সাদা ভাত কিন্তু হয়ে গেছে, পনেরো মিনিট সময় লেগেছে ভাঙা বাসমতি রাইসের ভাতটা হতে। এখন মারটা আলাদা করে নেব। মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে ব্যাস ভাতের হাঁড়িটা উপর করে দিলেই কিন্তু ভাতের মার আলাদা হয়ে যাবে। মটনটাকে টোটাল আমি চল্লিশ মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। চিপচিপ করে তেল বেরোচ্ছে, মানে ভালোভাবেই কষানো হয়ে গেছে। খেয়াল করে দেখো কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। মানুষ।
মাটন কিন্তু টোটাল পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। খেয়াল করে দেখো কালারটা কীরকম হয়েছে, আর একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে, তো লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। আর একটু কালচে কালচে হয়ে গেছে, তার মানে মাটন কিন্তু ঠিকঠাক কষানো হয়ে গেছে। মাটন যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এবার আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নেব।
আমি কিন্তু ফুটন্ত জলটা দিচ্ছি, এইভাবে ফুটন্ত জল দিলে কিন্তু রান্নার টেস্টটা বেশি আসে।
হাই আছে দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। ঝরঝরে সাদা ভাত কিন্তু রেডি রেডি। এদিকে মটন কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। নিয়ে ফুটিয়ে নিয়েছি, তো একদম টকবগিয়ে ফুটছে। ঠিক এই সময় আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু আলু দিয়ে খাসির মাংসের ঝোল একদম রেডি। সময় নিয়ে কিন্তু রান্নাটা করেছি। মাটনটা যত বেশি সময় নিয়ে রান্না করা হয় খেতে কিন্তু ততই বেশি টেস্ট হয়। নামিয়ে গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করব, তবে তোমরা চাইলে রুটি বা পরোটার সাথেও খেতে পারো। রান্না আমার একদম কমপ্লিট। ঘরোয়া মশলায় কিন্তু তৈরি করেছি। তো এখন শুধু পরিবেশনের পালা। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে তোমরাই কমেন্টে জানিও কেমন ছিল আজকের রেসিপিটা। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।